লেখক সমরেশ বসুর লেখা আদাব ছোট গল্প থেকে আমরা জানতে পারি, দাঙ্গা হিন্দুরা বাঁধায় না, দাঙ্গা মুসলিমরাও বাঁধায় না, দাঙ্গা যারা বাঁধায় তারা হলো দাঙ্গাবাজ, আর তারই ফল ভোগ করতে হয় সাধারণ মানুষকে, যাদেরকে কোনো ধর্মের পরিচয়ের মধ্যে চিহ্নিত করা যায় না। তাদের একমাত্র পরিচয় হলো তারা হলো মানুষ। আজকে আমাদের পাঠ্য তোমাদের আইএসসি বোর্ডের লেখক সমরেশ বসুর লেখা আদাব ছোট গল্পটি। এটা একটা সার্থক ছোট গল্প। লেখক সমরেশ বসু রবীন্দ্র পরবর্তীকালের একজন বিখ্যাত ছোট গল্পকার এবং ঔপন্যাসিক। তিনি এই ছোট আদাব ছোট গল্পটি প্রথম লেখা হয়েছিল শারদীয়ার পরিচয় পত্রিকার মধ্যে, এবং এই গল্পটি সমরেশ বসুর গল্প সমগ্র থেকে নেওয়া হয়েছে। আর এটা একটা সার্থক ছোট গল্প। এখানে পূর্ববঙ্গের আঞ্চলিক ভাষা ব্যবহার করা হয়েছে। এখানে দুটো প্রধান চরিত্র দেখতে পাওয়া যায়। আদাব কথাটি দুবার ব্যবহার করা হয়েছে। লেখক সমরেশ বসু উনিশশো চব্বিশ সালে বাংলাদেশের ঢাকার বিক্রমপুরে জন্মগ্রহণ করেছিলেন। তিনি যেহেতু কমিউনিস্ট পার্টিতে যোগদান করেছিলেন, সেই জন্য তাকে জেলে যেতে হয়েছিল এবং জেলে থাকা অবস্থাতেই তিনি তার প্রথম উপন্যাস উত্তরাঙ্গ লিখেছিলেন। এরপরে তিনি অসংখ্য উপন্যাস এবং অসংখ্য ছোট গল্প ইত্যাদি লিখেছিলেন। বিখ্যাত গোয়েন্দা চরিত্র গোগোল হচ্ছে তাঁরই সৃষ্টি, একটি বিখ্যাত এটা একটা গোয়েন্দা চরিত্র। এছাড়া তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। মোটামুটি দুটো ছদ্মনামে তিনি লিখতেন, একটা হলো কালকুট আর একটা হচ্ছে ভ্রমর। এই ছদ্মনামে তিনি অসংখ্য সাহিত্য রচনা করেছেন। দুটো তার বিখ্যাত রচনার নাম বলবো, সেটা হচ্ছে অবশেষে এবং অপদার্থ। চলে আসি আদাব গল্পের প্রেক্ষাপটের মধ্যে। আদাব গল্পে আমরা দেখতে পাই যে উনিশশো ছেচল্লিশ সালে ভারতবর্ষ যখন ইংরেজদের পরাধীন ছিল, তোমরা জানো দুশো বছর ভারতবর্ষকে ইংরেজরা শাসন করেছিল এবং উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হয়েছে। তার আগের বছর উনিশশো ছেচল্লিশ সালের প্রেক্ষাপটে এই আদাব গল্পটি লেখা হয়েছে। এবং আমি একটু আগেই বলেছি যে উনিশশো ছেচল্লিশ সালে এই শারদীয়ার পরিচয় পত্রিকাতে এটি প্রথম প্রকাশিত হয়েছিল।
তো যাই হোক, তো ইংরেজরা যখন আমাদের দেশে বুঝতে পেরেছিল যে এদেশে আর বেশি দিন রাজত্ব করা যাবে না, কারণ বিপ্লবীরা যেভাবে সেই সময় দেশের স্বাধীনতার জন্য প্রাণপণ লড়াই করতে শুরু করেছিল এবং বিভিন্ন আন্দোলন করতে শুরু করেছিল, ইংরেজরা ভালোভাবেই বুঝেছিল যে এরপরে আর বেশি দিন এদেশে শাসন করা যাবে না। যার জন্য তারা খুব মানে তারা কি করেছিল, তারা খুব স্বার্থপরের মতনই নিজেদের স্বার্থ বজায় রাখার জন্য এদেশে হিন্দু এবং মুসলমান এই দুই সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিয়েছিল। এবং সেই দাঙ্গার পরিস্থিতিতে আমরা দেখতে পাই যে একশো চুয়াল্লিশ ধারা সেই সময় শহরে মানে দেশে জারি করা হয়েছিল। এই একশো চুয়াল্লিশ ধারা তোমরা জানো যে যখন দেশে প্রচণ্ড অরাজকতা দেখা দেয় সেই সময় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। এবং সেই সময় একশো চুয়াল্লিশ ধারা যখন জারি করা হয়েছিল তো কিছু নিয়ম মানো মানা হতো, মানে শাসক দল কিছু নিয়ম চালু করেছিল যে অনেক লোক একসঙ্গে সভা সমিতি করতে পারবে না, একসঙ্গে মানে অনেক মানুষের গ্যাদারিং হবে না, তাহলে শাসক দল উপযুক্ত ব্যবস্থা নেবে ইত্যাদি। যার জন্য আমরা দেখতে পাচ্ছি যে ওই একশো চুয়াল্লিশ ধারা যখন জারি হয়েছে সেই রকম একটা পরিস্থিতিতে তৎকালীন শহুরে চিত্র এই আদাব গল্পটির মধ্যে ফুটে উঠেছে। এবং যখন দাঙ্গা লেগেছে, হিন্দুরা এবং মুসলিমরা সরাসরি নিজেদের মধ্যে সংগ্রাম, মুখোমুখি সংগ্রাম করছে, বস্তিতে বস্তিতে আগুন লেগে যাচ্ছে, লাগিয়ে দেওয়া হচ্ছে এবং নর নারী শিশুদের হাহাকার শোনা যাচ্ছে, সাধারণ মানুষের রুজি রোজগার চলে যাচ্ছে, হ্যাঁ, চারিদিকে একটা মানুষের করুণ পরিস্থিতি। সেই সময় এই গল্পটাতে আমরা দেখতে পাচ্ছি যে একটা স্টেজের মতো একটা নাটকীয় পরিবেশ সৃষ্টি করা হয়েছে। একটা মঞ্চে যেরকম ভাবে নাটকের পরিবেশ হয় সেখানেও দেখতে পাওয়া যায় একটা শহরের একটা ছোট গলি, সেই গলির মধ্যে একটা ডাস্টবিন রয়েছে এবং সেই ডাস্টবিনের দুধারে দুই দাঙ্গাভীত মানুষ রয়েছে, হ্যাঁ, এবং তাদের যে কথোপকথন, সেই কথোপকথনই এই গল্পের মধ্যে উঠে এসেছে। এক মানবিক আরতি এখানে দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কিছু স্বার্থান্বেষী মানুষের কুচক্রে এই ভয়াবহ পরিস্থিতি মানে অবস্থার সৃষ্টি হয়েছিল, জনজীবন প্রায় ধ্বংস হতে বসেছিল। কিন্তু হিন্দু মুসলিম কেউই কিন্তু এই পরিস্থিতি চায়নি, তারা একটা স্বাভাবিক সুন্দর জীবন চেয়েছিল। কিন্তু তাদের এই রকম মানে নেতাদের এবং ইংরেজদের কুচক্রের জন্য, তাদের স্বার্থের জন্য সাধারণ মানুষকে বলি হতে হয়েছিল।
কিন্তু এটা তো মানুষের কাছে কখনোই কাম্য নয়। তো সেই মানে বার্তাই লেখক এখানে আমাদের সামনে তুলে ধরেছেন। কিছু মুষ্টিমেয় মানুষের হঠকারী সিদ্ধান্তের ফলই হলো এই হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা। কিন্তু এই দাঙ্গাটা কিন্তু সম্পূর্ণভাবে এক মানুষের মানে মানে কি বলবো যে এটা একটা সম্পূর্ণভাবে উদ্দেশ্য প্রণোদিত দাঙ্গা এবং তৎকালীন সমাজচিত্র আমরা এখানে দেখতে পাওয়া দেখা যাচ্ছে। হুম মোটামুটি তিন ধরনের মানুষ এখানে আমরা দেখতে পেয়েছি যা সেই পরিস্থিতিতে। এক শ্রেণী হচ্ছে ইংরেজরা এবং নেতারা যারা নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য দাঙ্গা লাগিয়েছে, আর দ্বিতীয় হচ্ছে হিন্দু মুসলিম যারা এই দাঙ্গার শিকার এবং পুলিশেরা নির্বিচারে সাধারণ মানুষকে হত্যা করছে। তারা ভালো লোক কি খারাপ লোক সেই সমস্ত কিছু দেখছেই না, তারা শুধুমাত্র গুলি চালাচ্ছে যেখানে অনেক মানুষের ভিড় বা কোনো মানুষের মানে দৌড়ে পালিয়ে যাচ্ছে এইসব দেখছে, তখনই তারা গুলি চালিয়ে দিচ্ছে। আর তৃতীয় এক শ্রেণীর মানুষ, কিছু অসাধু মানুষ যারা এই পরিস্থিতির সুবিধে নিচ্ছে, তারা লুট, লুটতরাজ, খুন, জখম, রাহাজানি, ডাকাতি সব চালাচ্ছে। এই রকম একটা তৎকালীন পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে যে সেই সময় উঁচুতলার মানুষের স্বার্থের জন্য বা উঁচুতলার মানুষের মানে রাজনীতির যে কদর্য রূপ সেটা এই গল্পের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো আমরা দেখি উনিশশো অষ্টআশি সালে সমরেশ বসুর মৃত্যু হয়েছিল। যাই হোক, আমরা এবার আদাব গল্পটার মধ্যে চলে যাচ্ছি। যেহেতু এই গল্পটা খুব বড় তাই আমি দুটো ভিডিওর মধ্যে এই গল্পটাকে তোমাদের সামনে তুলে ধরব। রাত্রির নিস্তব্ধতাকে কাঁপিয়ে দিয়ে মিলিটারি টহলদার গাড়িটা একবার ভিক্টোরিয়া পার্কের পাশ দিয়ে একটা পাক খেয়ে গেল। দেখতে পাচ্ছি যে পরিবেশটা হচ্ছে রাত্রিবেলা এবং সেখানে রাত্রির পরিস্থিতিতে কি হচ্ছে না, মিলিটারি যে গাড়ি, টহলদার মানে সারা রাত্রি ধরে যে গাড়ি পাহারা দিচ্ছে, রাস্তায় রাস্তায় ঘুরে টহল দিচ্ছে, সেই গাড়ি ভিক্টোরিয়া পার্কের পাশ দিয়ে একটা পাক খেয়ে গেল। শহরে একশো চুয়াল্লিশ ধারা আর কারফিউ অর্ডার জারি হয়েছে। একটু আগে আমি একশো চুয়াল্লিশ ধারা আর কারফিউর কথা বলেছি। দাঙ্গা বেঁধেছে হিন্দু আর মুসলমানে, মুখোমুখি লড়াই, দা, সরকি, ছুরি, লাঠি নিয়ে। তাছাড়া চতুর্দিকে ছড়িয়ে পড়েছে গুপ্ত ঘাতকের দল।
গুপ্তঘাতকের দল মানে যারা গুপ্তভাবে হত্যা, খুন, জখম সেই পরিস্থিতিতে চালাচ্ছে। হুম আর আর মুখোমুখি হিন্দু মুসলমানরা ছুরি, দা দা সরকি, এই লাঠি এই সমস্ত নিয়ে লড়াই করছে। চোরাগোপ্তা হানছে অন্ধকারকে আশ্রয় করে। চোরাগোপ্তা বলতে ওই চুরি ডাকাতি এই সমস্ত অন্ধকারকে আশ্রয় করে এইগুলো চলছে। লুঠেরা বেরিয়েছে তাদের অভিযানে, যারা লুট করছে তারাও এরম এই সময় বেরিয়ে পড়েছে। মৃত্যু বিভীষিকাময় এই অন্ধকার রাত্রি তাদের উল্লাসকে তীব্রতর করে তুলেছে। মৃত্যু বিভীষিকাময় মানে হচ্ছে মৃত্যুর মতো ভয়ঙ্কর এই যে রাত্রি, তা আরো বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে। বস্তিতে বস্তিতে জ্বলছে আগুন, মৃত্যু কাতর নরনারীর চিৎকার স্থানে স্থানে আবহাওয়াকে বিভৎস করে তুলেছে। তার উপর এসে ঝাঁপিয়ে পড়ছে সৈন্যবাহী গাড়ি, তারা গুলি ছুঁড়ছে দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে আইন ও শৃঙ্খলা বজায় রাখতে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সেই সময় বস্তিতে বস্তিতে আগুন লেগে গেছে, বহু মানুষ মারা যাচ্ছে, চারিদিকে মানুষের হাহাকার, কাতর আর্তি এই সমস্ত শোনা যাচ্ছে। তার মধ্যে কি হচ্ছে না, সৈন্যবাহী গাড়িগুলো তাদের উপর এসে ঝাঁপিয়ে পড়ছে, মানে ব্রিটিশদের, ইংরেজদের যে গাড়ি, সেই গাড়িগুলো গুলি ছুঁড়ছে একেবারে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে। অর্থাৎ তারা ভালো মন্দ লোক কে মানে কিছুই বিচার করছে না, তারা একেবারে চারিদিকে আইন শৃঙ্খলা রক্ষা করছে এর নাম করে তারা ওইভাবে গুলি চালাচ্ছে। আসলে তারা আইন শৃঙ্খলা রক্ষা করবার জন্য না এর পেছনে নিজেদের স্বার্থ কাজ করছে, সেটাই আসল বিষয়। নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্যই তারা হিন্দু মুসলমানদের মধ্যে এই ঝগড়া বিবাদ এবং সংঘর্ষ লাগিয়েছিল। দুদিক থেকে দুটো গলি এসে মিশেছে এক জায়গায়, এ জায়গায় ডাস্টবিনটা উল্টে এসে পড়ছে গলি দুটোর মাঝখানে খানিকটা ভাঙাচোরা জায়গা অবস্থায়। সেটাকে আড়াল করে গলির ভেতর থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলো একটি লোক। মাথা তুলতে সাহস হলো না, নির্জীবের মতো পড়ে রইল অনেক সরি খানিকক্ষণ। কান পেতে রইল দূরের অপরিস্ফুট কলরবের দিকে, কিছুই বোঝা যায় না আল্লাহু আকবর কি বন্দে মাতরম। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটা নাটকীয় পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। একটা ডাস্টবিন রয়েছে, তার পাশে একটা মানে লোক মাথা মানে রয়েছে, হামাগুড়ি দিয়ে বেরিয়ে আসলো একটা লোক, কিন্তু সে মাথা তুলতেও সাহস করছে না, কেন না দূর থেকে মানে কোনো শব্দ সে পাচ্ছে না যে আল্লাহু আকবার না বন্দে মাতরম, কোনো কলরবই কিছুই সে বুঝতে পারছে না। তাই সে ভয়ার্ত হয়ে ওই ডাস্টবিনের পাশে আশ্রয় নিয়েছে। হুম হঠাৎ ডাস্টবিনটা একটু নড়ে উঠল, আচম্বিতে শিরশিরিয়ে উঠল দেহের সমস্ত শিরা উপশিরা। দাঁতে দাঁত চেপে হাত পা গুলোকে কঠিন করে লোকটা প্রতীক্ষা করে রইল একটা ভীষণ কিছুর জন্য। কয়েকটা মুহূর্ত কাটে নিশ্চল নিস্তব্ধ চারিদিক। তারপর হঠাৎ দেখছে যে ডাস্টবিনটা কেঁপে উঠেছে। তখন তো ও একবারে তার শির উপশিরা ভয় কেঁপে যাচ্ছে, হয়তো তাকে মেরে ফেলবে। হুম সেই ভয়ে তার প্রাণ ভয় সে একবারে গুটিয়ে রয়েছে এবং এইভাবে কিছুক্ষণ কেটে গেছে। নিশ্চল নিস্তব্ধ মানে হচ্ছে একদম চুপচাপ, কোনো আওয়াজই নেই। হুম এইভাবে কানি কিছুক্ষণ কাটলো। বোধ হয় কুকুর তারা, মানে সে দেখছে কি ডাস্টবিনটা একটু নড়ছে, সেইতে দেখেই ও ভয় পেয়েছিল। তাই এবার ভাবছে যে এতক্ষণ যখন কাউকে সে দেখতে পাচ্ছে না, নিশ্চয়ই কোনো কুকুর ওই ডাস্টবিনটাকে না মানে নাড়াচ্ছে। তাড়া দেওয়ার জন্য লোকটা ডাস্টবিনটাকে ঠেলে দিল একটু, খানিকক্ষণ চুপচাপ। তারপরে নড়ে উঠলো ডাস্টবিনটা। ভয়ের সঙ্গে একবার একটু কৌতূহল হলো। আস্তে আস্তে মাথা তুললো লোকটা। ওপাশ থেকে উঠে এলো ঠিক তেমনই একটি মাথা, মানুষ। ডাস্টবিনের দুপাশে দুটি প্রাণী নিষ্পন্দ নিশ্চল। তারপরে হঠাৎ দেখলো যে ওপাশ থেকে কোনো কুকুর নয়, ওদিক থেকেও মাথা বাড়িয়ে একটা লোক উঠে এসছে এবং দুজনেই দুজনের দিকে তাকিয়ে আছে, নিস্পন্দ নিশ্চল, মানে একেবারে দুটো প্রাণী, মানে দেহে যেন প্রাণ নেই এরকম ভাবে মানে নিষ্পন্দ হয়ে নিশ্চল হয়ে রয়েছে। হৃদয় স্পন্দন তালহারা ধীর, মানে হৃদয়ের যেন ধুকপুক যে স্পন্দন তাও যেন প্রাণের ভয়ে একেবারে চুপ করে গেছে। হম হৃদয় স্পন্দনের আওয়াজ যেন শোনা যাচ্ছে না। স্থির চারটে চোখ, চোখের দৃষ্টি ভয় সন্দেহে উত্তেজনায় তীব্র হয়ে উঠেছে। কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না। তখনকার দিনে, তখন তৎকালীন পরিস্থিতিটাই এরকম ছিল যে সত্যি করেই কেউ কাউকে বিশ্বাস করার করতে পারছিলই না, কারণ এত মানুষ মানুষকে ঘৃণা এবং হাহাকার, মানে তাদের হত্যা, হ্যাঁ, একে অপরকে সন্দেহ চোখে, সেই জন্য দুজন দুজনকে দেখছে। হ্যাঁ, উভয় উভয়কেই ভাবছে খুনি। চোখে চোখ রেখে উভয়কেই একটা আক্রমণের প্রতীক্ষা করতে থাকে, উভয়ই একটা আক্রমণের প্রতীক্ষা করতে থাকে। কিন্তু খানিকক্ষণ অপেক্ষা করেও কোনো পক্ষ থেকেই আক্রমণ এলো না। এবার দুজনের মনেই একটা প্রশ্ন জাগলো, হিন্দু না মুসলমান? এ প্রশ্নের উত্তর পেলেই হয়তো মারাত্মক পরিণতিটা দেখা দেবে। তাই সাহস করছে না কেউ কাউকে সে কথা জিজ্ঞেস করতে। প্রাণ ভীত দুটি প্রাণী পালাতেও পারছে না, ছুরি হাতে আততায়ীর ঝাঁপিয়ে পড়ার ভয়।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ছুরি মানে দুজন দুজনকে অনেকক্ষণ ধরে নিরীক্ষণ করছে, কিন্তু কেউ কাউকে মানে কি মানে জিজ্ঞাসাও করতে পারছে না যে সে হিন্দু না মুসলমান। যদি দেখে যে সে তার নিজের ধর্মের নয়, তাহলে যদি অপর লোকটা তাকে হত্যা করে দেয়, এই ভয়েই আরো জিজ্ঞাসা করতে পারছে না, এবং যার জন্য এইভাবেই তারা রয়েছে। হুম যদি আবার ছুরি নিয়ে তাকে হত্যা করে, সেই ভয়ে ওই প্রশ্নটাও কেউ কাউকে করতে পারছে না। হ্যাঁ, অনেকক্ষণ এই সন্দিহান ও অস্বস্তির অবস্থায় দুজনেই অধৈর্য হয়ে অধৈর্য হয়ে পড়ে। কতক্ষণ আর চুপচাপ থাকবে, দুজনেই অধৈর্য হয়ে পড়ে। এবং সন্দিহান মানে হচ্ছে সন্দেহ নিয়ে কাটানো। হ্যাঁ, অস্বস্তি, খুব মনের মধ্যে অস্বস্তি আর সন্দেহ মনে, সেইভাবে তারা অধৈর্য হয়ে গেল। একজন শেষ অবধি প্রশ্ন করে ফেলে, হিন্দু না মুসলমান? একজন শেষ পর্যন্ত এই প্রশ্নটা করেই দিল, আগে তুমি কও। অপর লোকটি জবাব দেয়। পরিচয়কে স্বীকার করতে উভয়েই নারাজ। সন্দেহের দোলায় তাদের মন দুলছে। প্রথম প্রশ্নটা চাপা পড়ে, অন্য কথা আসে। একজন জিজ্ঞাসা করে, বাড়ি কোনখানে? বুড়িগঙ্গার হেই পারে, সুবয়টায়। তোমার? তো দেখা জিজ্ঞেস করছে, কিন্তু কেউ কাউকে উত্তর দিল না। ও বলছে তুমি আগে কও, ও বলছে তুমি আগে কও, যার জন্য ওই প্রশ্নটা বাদ দিয়ে পরের প্রশ্নটা আর একজন জিজ্ঞাসা করলো যে বাড়ি কোথায়? তো একজন বলছে বুড়ি বুড়িগঙ্গা। বুড়িগঙ্গা হচ্ছে বাংলাদেশের এক নদী, এবং সেই এখানে তো বাংলাদেশের পরিস্থিতির কথাই বলা হচ্ছে, তো বাংলাদেশের এক নদীর কথাও এখানে বলা হয়েছে। তো সে বুড়ি বুড়িগঙ্গার পারে মানে পারে সুবয় ডায় বলে একটা জায়গায় রয়েছে। চাষারা নারায়ণগঞ্জের কাছে। কি কাম করো? নাও আছে আমার, নায়ের মাঝি। তুমি? নারায়ণগঞ্জের সুতাকলে কাম করি। হ্যাঁ, তো একজন দেখা যাচ্ছে মাঝি নৌকা চালায়, আর একজন হচ্ছে সুতাকলে মজুরের কাজ করে, শ্রমিকের কাজ করে। আবার চুপচাপ অলক্ষ্যে অন্ধকারের মধ্যে দুজনে দুজনের চেহারাটা দেখবার চেষ্টা করে চেষ্টা করে উভয়ে পোশাক পরিচ্ছদটা খুঁটিয়ে দেখতে। অন্ধকার আর ডাস্টবিনটার আড়াল সেদিক থেকে অসুবিধা ঘটিয়েছে। একে তো অন্ধকার, তার উপর আবার ডাস্টবিন রয়েছে, তার আড়ালে কেউ কাউর চেহারা পোশাক কিছুই দেখতে পাচ্ছে না। দুজনেই দুজনকে দেখবার চেষ্টা করছে। হঠাৎ কাছাকাছি কোথায় যেন কোথায় একটা শোরগোল ওঠে। শোনা যায় দু পক্ষেরই উন্মত্ত কণ্ঠের ধ্বনি। হিন্দু মুসলমান দুজনের শোরগোলের আওয়াজ এবং দুজনের কণ্ঠের আওয়াজ শোনা যাচ্ছে। সুতাকলের মজুর আর নাওয়ের মাঝি দুজনেই সন্ত্রস্ত হয়ে একটু নড়ে চড়ে ওঠে। ধারে কাছেই জ্যান লাগছে। সুতা মজুরের কণ্ঠে আতঙ্ক ফুটে ওঠে। ধারে কাছেই জ্যান লাগছে মানে ধারে কাছেই যেন লড়াইটা লাগছে, লড়াই ধারে কাছেই কোথাও লেগেছে, সেটাই বলছে সুতাকলের মজুর।
এবং সেই যে আওয়াজ পেয়ে এবং দুজনেই খুব ভয়ার্ত হয়ে উঠেছে এবং খুব সন্ত্রস্ত হয়ে একটু নড়ে চড়ে উঠল। হ, চলো এইখান থেইকা উঠি উইঠা যাই। হম, হ মানে হ্যাঁ, এবং তখন ইয়ে বলছে যে চলো আমরা এখান থেকে উঠে যাই। মাঝিও বলে বলে উঠলো অনুরূপ কণ্ঠে। সুতা মজুর বাধা দিল, আরে না না উঠো না, জানটারে দিবা নাকি? মানে বলছে যে আরে না না উঠো না, তুমি কি তোমার প্রাণটাকে দিতে চাও, প্রাণটাকে হারাতে চাও যে তুমি এখান থেকে চলে যাচ্ছ? মাঝির মন আবার সন্দেহে দুলে উঠলো, লোকটার কোনো বদ অভিপ্রায় নেই তো? হ্যাঁ, ও কিন্তু কেউ কাউকে তো বিশ্বাস করতে পারছে না, তাই ওকে সন্দেহ করছে যে ওর হয়তো কোনো খারাপ মতলবে ওকে আটকে রাখতে চাইছে, এখান থেকে যেতে দিতে চাইছে না। সুতা মজুরের চোখের দিকে তাকালো সে। সুতা মজুরও তাকিয়েছিল, চোখে চোখ পড়তেই বলল, বইও, যেমন বইয়া রইছ সেইখানেই থাকো, যেমন বসেছিল ছিলে যেখানে বসে আছো সেখানেই বসে থাকো, তুমি এখান থেকে যেও না, তাই বলছে। হম, মাঝির মনটা ছ্যাঁত করে উঠলো সুতা মজুরের কথায়। লোকটা কি তাহলে তাকে যেতে দেবে নাকি? তারা তার সারা চোখে সন্দেহ আবার ঘনিয়ে এলো। জিজ্ঞেস করলো করলে কেন? তো ও তো সন্দেহ করছে সুতা মজুরকে, এবং সুতা মজুর যেহেতু যেতে দিচ্ছে না তাই জন্য সে বলছে কেন আমি এখানে কেন থাকবো? কেন? সুতা মজুরের চাপা গলায় ঝেঁঝে উঠে উঠলো, কেন কি মরতে যাইবা নাকি তুমি? বলছে যে কেন আবার কি কথা, কেন আবার কি, তুমি কি মরতে নিজের প্রাণটাকে দিতে ওখানে যাবে নাকি? কথা বলার ভঙ্গিটা মাঝির ভালো ঠেকলো না। সম্ভব অসম্ভব নানা রকম ভেবে সে মাঝে মাঝে দৃঢ় হয়ে উঠল, যাবো নাকি এই আন্দাইরা গলির ভিতরে পইরা থাকুম নাকি? বলছে আমি যাবো না থেকে অন্ধকার গলির মধ্যে বসে থাকবো। লোকটার জেদ দেখে সুতা মজুরের গলায়ও ফুটে উঠল সন্দেহ। বলল, তোমার মতলবটা তো ভালো ঠেক মনে হইতেছে না, কোন জাতির লোক তুমি কইলে না। শেষে তোমাকে দলবল যদি ডাইকা লইয়া আহো আমারে মারণের লেইগা। তা বলছে যে তোমার তো ইয়েটা আমার মোটেই ভালো ঠেকছে না, তোমার মতলবটা আমার ভালো ঠেকছে না। উম তুমি বলছে তুমি কোন জাতির লোক সেটাও বললে না, আবার তুমি এখান থেকে চলে যেতে চাইছো। মাঝিকে বলছে সুতা মজুর যে তুমি এখান থেকে চলে যেতে চাইছো, তারপরে তুমি তোমার নিজের দলবলের লোকজনকে ডেকে নিয়ে এসে আমাকে এখানে মেরে ফেলবে, এটাই হয়তো তোমার মতলব। আসলে দুজন দুজনকে কেউই বিশ্বাস করছে না এবং তাদের মধ্যে মানে সন্দেহই দেখা দিচ্ছে। এইটা কেমন কথা কও তুমি? স্থানকাল ভুলে রাগে দুঃখে মাঝি প্রায় চেঁচে উঠল। মানে তারা যে লুকিয়ে আছে, হ্যাঁ, প্রাণের ভয়, সেটা মাঝি ভুলে গেল এবং রেগে চেঁচে উঠল যে এটা আবার কিরকম কথা তুমি বলছো আমার নামে। হুম।
ভালো কথাই কইছি ভাই, বইও মানুষের মন বোঝো না। তা তখন সুতা কলের ইয়ে বলছে, সুতা মজুর বলছে যে আমি ভালো কথাই বলছি, তুমি এখানেই বসে থাকো। সুতা মজুরের গলায় যেন কি ছিল, মাঝি একটু আশ্বস্ত হলো শুনে। তা বলছে তুমি কি মানুষের মন বোঝো না? হ্যাঁ, তোমাকে বাঁচাবার জন্যই তো আমি এখানে বসে থাকতে তোমাকে বলছি। এটা শুনেও একটু আশ্বস্ত হলো। তুমি চইলা গেলে আমি একলা থাকুম নাকি? তখন আর একজন বলছে, উম মানে ইয়ে বলছে যে তুমি কি চলে গেলে আমি একলা এখানে বসে থাকবো? শোরগোলটা মিলিয়ে গেল দূরে, আবার মৃত্যুর মতো নিস্তব্ধ হয়ে আসে সব। মুহূর্তগুলিও কাটে যেন মৃত্যুর প্রতীক্ষার মতো। অন্ধকারে গলির মধ্যে ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী ভাবে নিজেদের বিপদের কথা, ঘরের কথা, মা বউ ছেলে মেয়েদের কথা। তাদের কাছে কি আর তারা প্রাণ নিয়ে ফিরে যেতে পারবে, না তারাই থাকবে বেঁচে? কথা নেই, বার্তা নেই, হঠাৎ কোত্থেকে বজ্রপাতের মতো নেমে এলো দাঙ্গা। হুম তখন শোরগোল, তা যে শোরগোল শুনছিল তারা, একটু পরে সেই শোরগোলটা কোথায় মিলিয়ে গেল। তখন আবার তারা সেই চুপচাপ বসে রয়েছে নিস্তব্ধভাবে, যেন মনে হচ্ছে তারা নিজেদের মৃত্যুর অপেক্ষায় বসে রয়েছে। এবং অন্ধকারে গলির মধ্যে ডাস্টবিনের দুপাশে দুটো প্রাণী, মানে দুটো মানুষ নিজেদের বিপদের কথা, ঘরের কথা, তার ছেলে মেয়েদের কথা, এইগুলোই সব ভাবতে থাকে। তাদের কাছে আর হয়তো সে তারা আর প্রাণ নিয়ে ফিরে যেতে পারবে না। হুম কারণ কোনো হঠাৎ করে বজ্রপাত বা বাজ যেরকম হঠাৎ করেই পড়ে, হঠাৎ করে এরকম একটা দাঙ্গা দেখা দিয়েছে। হ্যাঁ, এই হাটে বাজারে দোকানে এত হাসাহাসি, কথা কওয়া কই, আবার মুহূর্তের পরেই মারামারি কাটাকাটি, একেবারে রক্তগঙ্গা বইয়ে দিল সব। এমন ভাবে মানুষ নির্মম নিষ্ঠুর হয়ে ওঠে কি করে, কি অভিশপ্ত জাত। সুতা মজুর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে, দেখা দেখি মাঝিরও একটা নিঃশ্বাস পড়ে। তা বলছে এই যে তারা নিজেদের এত ভাই ভাই বলে মনে করতো, তাদের মধ্যে কত একাত্ম একাত্মতা, হ্যাঁ, তারা নিজেদের লোক বলেই তাদের ভাবতো, কত হাসাহাসি, কত কল গল্প তাদের মধ্যে। কিন্তু এখন আবার সব কিছু তাদের সেই সমস্ত মানে ইয়ে তাদের মধ্যে সেই মিলন, হ্যাঁ, আনন্দ সমস্তই যেন চলে গেছে। এখন তারা নিজেদের মধ্যে কাটাকাটি, হানাহানি এই সমস্ত নিয়েই ব্যস্ত। হ্যাঁ, তো তার জন্য কি হচ্ছে, মানে বলছে কি অভিশপ্ত জাত। এর ফলে কি হচ্ছে যে সাধারণ মানুষদের রুজি রোজগারেও টান পড়ছে, সবকিছু তো ধ্বংস হয়ে যাচ্ছে, সভ্যতাই ধ্বংস হওয়ার পথে তাদের জন্য। হুম।
তাই বলছে কি অভিশপ্ত জাত, মানুষ কিভাবে এত নির্মম এত নিষ্ঠুর হয়ে উঠতে পারে। তাই জন্য ওরা দুজনে হতাশ হয়ে গিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলছে। বিড়ি খাইবা? সুতা মজুরের পকেট থেকে একটা বিড়ি বের, সুতা মজুর পকেট থেকে একটা বিড়ি বের করে বাড়িয়ে দিল মাঝির দিকে। মাঝি বিড়িটা নিয়ে অভ্যাস মতো দু একবার টিপে কানের কাছে বার কয়েক ঘুরিয়ে চেপে ধরল ঠোঁটের ফাঁকে। তাহলে ওর কে সুতা মজুর, মাঝিকে সুতা মজুর একটা বিড়ি দিচ্ছে, তখন মাঝি নিজের অভ্যেস মতো সেটা কানের কাছে বার কয়েক ঘুরে ঘুরিয়ে তারপরে ঠোঁটের ফাঁকে চেপে ধরেছে এবং সুতা মজুর তখন দেশলাই জ্বালাবার চেষ্টা করছে। আগে লক্ষ্য করেনি জামাটা কখন ভিজে গেছে, সেটা ঘামেই হোক বা বৃষ্টিতেই হোক যাই হোক তার জামাটা ভিজে গেছে। দেশলাইটাও গেছে সেঁতিয়ে, মানে একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে দেশলাইটা। বার কয়েক খসখস শব্দের মধ্যে শুধু একটা এক আধটা নীলচে ঝিলিক দিয়ে উঠল। বারুদ ঝরা কাঠিটা ফেলে দিল বিরক্ত হয়ে, মানে কাঠিটাকে জ্বালাতে পারলোই না, কারণ কাঠিটা একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, কয়েকবার মানে নীলচে আভা বেরিয়ে সেটা নিভে গেল আর কি। তার জন্য বিরক্ত হয়ে উম সুতা মজুর ওই কাঠিটা ফেলে দিল। হালার ম্যাচবাতিটা গেছে স্যাঁতাইয়া। হালা হচ্ছে একটা মানে শালা কথাটা, অর্থাৎ তারা তো খুব অশিক্ষিত গ্রামের মানুষ, তার জন্য এই কথাটা বলছে। তো ম্যাচবাতি মানে হচ্ছে দেশলাই এবং সাঁতাইয়া মানে হলো স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, একদম মানে ইয়ে হয়ে গেছে, জ্বলতে জ্বলছে না আর কি। হ্যাঁ, আর একটা কাঠি বের করলো সে। মাঝি যেন খানিকটা অসবুর হয়েই উঠে এলো সুতা মজুরের পাশে। এতক্ষণ তো ডাস্টবিনের ওইদিকে বসেছিল, কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করেও যখন দেখছে যে সুতা মজুর কিছুতেই দেশলাইটা জ্বালাতে পারছে না, তখন ও ওর পাশে উঠে এলো অসবুর হয়ে, মানে আর ধৈর্য না রেখে চলে এলো। আরে জ্বলবো জ্বলবো, দেও দেখিনি, আমার কাছে দেও। তখন বলছে যে আরে জ্বলবে জ্বলবে, আমাকে তুমি কাঠিটা দাও। হম সুতা মজুরের হাত থেকে দেশলাইটা প্রায় ছিনিয়েই নিল সে। দু একবার খসখস করে সত্যি সে জ্বালিয়ে ফেললো একটা কাঠি। তো বারবার করে দু একবার খসখস করে জ্বালিয়ে ফেললো। সোহান আল্লাহ, নেও নেও, ধরাও তাড়াতাড়ি। ভূত দেখার মতো চমকে উঠল সুতা মজুর। টেপা ঠোঁটের ফাঁক থেকে পড়ে গেল বিড়িটা। সোহান আল্লাহ হচ্ছে মুসলিমরা যারা, তারা ঈশ্বরের নাম করে করতে সোহান আল্লাহ কথাটা ব্যবহার করে। তো এখানেও তারা মানে উত্তেজনায় ও সোহান আল্লাহ কথাটা মাঝি বলে ফেলেছে এবং সেই শুনে তখন ওর মুখ থেকে বিড়িটা সুতা মজুরের পড়ে গেছে, এবং কারণ সে বুঝতে পেরেছে যে মাঝি হলো মুসলমান।
তুমি? একটা হালকা বাতাস এসে যেন ফুঁ দিয়ে নিভিয়ে দিল কাঠিটা। অন্ধকারের মধ্যে দু জোড়া চোখ অবিশ্বাসে উত্তেজনায় আবার বড় বড় হয়ে উঠল। কয়েকটা নিস্তব্ধ পল কাটে। মানে তুমি হচ্ছে মুসলমান? তখন আবার তার যে প্রাণ ভয় সেই আগের মতো সেটা এসে উপস্থিত হলো। তখন যেন হঠাৎ একটা দমকা বাতাস এসে সেই দেশলাইটা নিভিয়ে দিল। এইভাবে নিস্তব্ধ কয়েকটা পল, পল মানে মুহূর্ত, নিস্তব্ধ মুহূর্ত এইভাবে তাদের আর তারা কাটালো। হুম অন্ধকারের মধ্যে দুজোড়া চোখ অবিশ্বাসে উত্তেজনায় আবার বড় বড় হয়ে উঠলো। মানে ও যেন বিশ্বাসই করতে পারছে না যে তাদের মধ্যে আস্তে আস্তে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে আসছিল। হ্যাঁ, তাকে ওরা দুজনেই যে প্রথম দিকে দুজন দুজনকে কাউকে বিশ্বাস করতে পারছিল না, এবার কিন্তু তাদের মধ্যে একটা বিশ্বাসের সম্পর্ক তৈরি হচ্ছিল। ঠিক যে মুহূর্তে তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা তৈরি হতে চলেছে সেই মুহূর্তেই যেন একটা মানে তাদের মানে তাদের যে ধর্মের পরিচয়টা তারা জানতে পারলো, ধর্মীয় পরিচয়, এবং তখনই আবার তাদের মধ্যে সেই অবিশ্বাস দাঁড়া বেঁধে উঠলো এবং প্রাণ ভয়ে ভীত হয়ে উঠলো, হয়তো তাকে আবার মানে উল্টো দিকের মানুষটা হত্যা করবে সেই ভেবে। যাই হোক, এই পর্যন্ত থাকলো আমার আদাব গল্পের প্রথম অংশটা। আচ্ছা, তারপরে এরপরে যে ভিডিওতে আসবো সেটা পরের অংশটা নিয়ে পড়বো। আর সকলে খুব ভালো থেকো।